আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
তোকে তো সময় ভালা।
সময় কেন ভালো? হ্যাঁ? কথা কন। ছাগল যে কোন সময় বিয়ে হইছে আবার? আর আছে নাকি ছাগল? কেন? ওরে, খাবার টাবার খাবার না, নিজেদের এরকম করে। কবে বিয়ে হইছে? এটা তো রাম ছাগলের লাইনে লাগে। এই যে কাকা সালাম। ওই যে আমার যে একটা পেঁপে দিবেন বলছেন।
পেঁপে না আঁকতে আপনার
না কাকা, ওই যে ইয়ার দিন লাগবো, তাহলে দিন লাগবো আলাদা।
তাহলে দিন পেঁপে মানুষের হরি জিনিস তো করে।
আচ্ছা, কাকা, ওসব কথা বাদ দেন, আর আপনার কি খবর? হ্যাঁ? জ্বর ওটাই, আমি জানি নি আপনার যে জ্বর। আমিও এখন আইছি এদিকে, আপনাকে বউর লগে কথা কইছি।
আমরা এটা লাই চিন্তা। যা। যা।
আমাকে
যা।
কি এর হাতে সামনে? ওরে, ওরে, ওরে বাপ রে। হ্যাঁ, হাতে ট্রেনিং দিতে আছে। ও আনার মতন। আনা বলে যুদ্ধ করেন না, হুদো কোন বলে না, ইয়ে, কাগজ এটা লই গেছে। হ্যাঁ? এখন কি আমনের রে? বেগুন আমনের? ও আর একটা সাইডটা। আর আছে নি কাকা?
কি?
ছাগল।
বাহ, এখন মানুষের ছাগল কে তো স্যার?
এই। বুড়া কাকু। ওই যে কেন কালো হইতে। আর এক এক দিয়েছে। যাক।
যা, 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 যা।
ও মাথা কি লাফান লাফাই দেখছেন নি? কবে বিয়ে হয়েছে?
ওই যে 10-12।
যাক ভালো। কি দিছেন নি? খাসি, খাসি নি?
যা।
বিচি কাড়ি দিছেন নি?
না। যা।
দেখছেন, মা তো মাই হয়। হ্যাঁ? আমি কিরবেন? কথা কইন।
জ্বরে বেটা মাথা মা
অশান্তি লাগে।
সর্দি জ্বর।
ওই নোয়াখালীর এক কাকার লগে দিয়ে হয়েছে, বুঝছেন নি? আমি এদিন ওই যে মাটলেং পার্ক না আছে না, এই যে হাজিগঞ্জ, বুঝছেন নি? রামগঞ্জ নোয়াপাড়া, ওর বাড়ি। আপনার কথা বলছে, বলছে আমি কাকাকে বাড়িতে যাব একদিন, কাকার সাথে দেখা করি আসমু, কাকাকে কিছু টাকা পয়সা দিমু। আমি কই সমস্যা না, আপনি যে সময় যাইয়েন আপনার ইচ্ছে, ঠিক আছে নি? আমার সাথে আবার ভিডিও একটা লইছিলাম আর কি, ওই জায়গায় একটা ভিডিও করছি। আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিওতে ঢুকেন", এই আর কি। মানুষের জায়গা জায়গা এই এক বলে, আপনি নি কাকার ভিডিও করেন, এটাতে আমি খুশি।
এটি হলো ফালতু লোক।
না না, তারা আম করে ভালোবেসে ভালোবাসা দেখে তো এসব কথা বলে। তো না, আমি কাকা সবগুলো ভিডিও দেখি, কাকা অনেক গালাগালি করে, আমার কাছে অনেক ভালো লাগে। <laughs> তার কাছে বলে গালাগালি ভালো লাগে।
ওই তো, তো একজন একটা।
না, একজন আবার কিছু কিছু লোক আছে আবার মাইন্ড করে, ঠিক আছে না? আসলে সত্যি কথা বলতে কি, আমাদের সাদা মনে কোনো কায়দা নাই। আমরা সব সময় আপনার, আসসালামু আলাইকুম। আসলে সত্য কথা বলতে কি, আমি আর কাকা যতই মনে করো গালাগালি যেটাই করে কাকা, আমাদের কোনো সাদা মনে কোনো কায়দাই নাই। কেন কাকা আসেনি? আমরা হইলাম সরল মানুষ।
কায়দা নাই। ওইটা।
গেছি কিনা তো? হ্যাঁ, ঠিক আছে কাকা, যাই গিয়া এখন। হ্যাঁ, তো সবাই বলে দেন ভালো থাকতো।
ভালো থাকেন কাকারা।
আর কাকার লাইগা একটু দোয়া করেন, কাকা অসুস্থ, জ্বর। ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।